পশ্চিমের মতো পূর্বের ভোট যাতে না হয় এই দাবিতে ডেপুটেশন দিল সিপিএম। শনিবার দক্ষিণ জেলা কমিটির তরফে স্মারকলিপি দেওয়া হয় জেলা নির্বাচনী আধিকারিকের কাছে। পশ্চিমের মতো পূর্বের ভোটকে প্রহসনে পরিণত করতে চাইবে শাসক দল, অভিযোগ সিপিএম এর। শনিবার সিপিএম এর দক্ষিণ জেলা কমিটির তরফে ডেপুটেশন দেওয়া হয় জেলা নির্বাচনী আধিকারিকের কাছে। শাসক দল যাতে ভোটকে প্রহসনে পরিণত করতে না পারে সেই দাবি জানিয়েছেন তারা। প্রতিনিধি দলে ছিলেন বাসুদেব মজুমদার, সুধন দাস, দীপঙ্কর সেন সহ পাঁচজন।
তেইশ তারিখের নির্বাচনকে প্রহসনে পরিণত করার জন্য একেবারে পার্টি থেকে আরম্ভ করে প্রশাসনের একটা অংশকেও কাজে লাগানোর জন্য তারা তৎপর হয়ে আছে এবং সেই কাজ শুরু হয়ে গেছে। যেখানে আমাদের প্রোগ্রাম, সেই প্রোগ্রাম মিটিং যাতে না করা যায় তার জন্য প্রচেষ্টা চলছে, আক্রমণ সংগঠিত হচ্ছে। গতকাল, পরশু, এমনকি আজকে সকালেও বিভিন্ন জায়গায় ওই ধরনের গোলমাল শুরু হয়ে গেছে। এরই পরিপ্রেক্ষিতে সুনির্দিষ্টভাবে আমরা কিছু তথ্য আমাদের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে আমরা দিয়েছি।
যা ভোট হয়েছে সমস্ত ছাপ্পা ভোট দিয়েছে, সিসি ক্যামেরা অফ করে অসংখ্য এই ওয়েব ক্যামেরা যা ছিল সেগুলিকে বন্ধ করে দিয়ে কোনো কথা বলতে পারেনি কেউ।
সিসি ক্যামেরা অফ করে।
না এজেন্টরা ছিল আমাদের, এজেন্টদের টেনে বের করে দেওয়া হয়েছে। সকালেই মারা শুরু করেছে, রাত্রেবেলা গিয়ে বাধা দিয়েছে। এই সমস্ত কিছুর পরও যারা গেছিল তারা তাদেরকেও থাকতে দেয়নি। শেষ পর্যন্ত এই ভোটারদের ঢুকতে দেয়নি, সমস্ত ছাপ্পা ভোট দিয়েছে।
নির্বাচন অবাধ এবং সুষ্ঠুভাবে করার জন্য জেলা নির্বাচনী আধিকারিকের কাছে তাঁরা দাবি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।